আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হলাম। আপনারা অনেকেই ভেবে থাকতে পারেন যে আল্লাহ তাআলা প্রায় আজ থেকে চোদ্দশো বছর পূর্বে একটা কিতাব নাজিল করেছেন, আর এরপরে আল্লাহ তাআলা আর কিচ্ছু বলছে না। তাহলে আল্লাহ তাআলা এই চোদ্দশো বছর ধরে কি করছেন, এবং এই চোদ্দশো বছর ধরে যদি আমাদের তিনি কোনো ধরনের তথ্য বা কোনো ধরনের ইনফরমেশন না দিয়ে আল্লাহ তাআলা কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন, পবিত্র কোরআন এবং বিজ্ঞানের আলোকে আজকে আমরা সেই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর একজন মমিন হিসাবে আমাদের এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি, তাহলে অন্য মুমিন ভাইও এই বিষয়টি জানতে পারবে এবং তারা উপকৃত হবে। ইসলাম প্রচারের স্বার্থেই বরঞ্চ এই ভিডিওগুলো শেয়ার এবং লাইক এবং কমেন্ট করার অনুরোধ করছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা তালাকের বারো নম্বর আয়াতে বলছেন যে এই পৃথিবী যেমন আছে ঠিক অনুরূপ আরও সাতটি পৃথিবী আছে, এবং আল্লাহ তাআলা বলছেন যেমন সাতটি জমিন আছে যেমন সাতটি পৃথিবী আছে। তাহলে এই সাতটি পৃথিবী আর কোথায় আছে সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একজন হাদিস বর্ণিত আছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমাদের এই পৃথিবীতে যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী আছেন, যেমন একজন আদম আছেন, অন্যান্য পৃথিবীতেও ঠিক এরকমই তাদের নেতা আছে, সেরকম মানুষ আছে। অর্থাৎ আল্লাহ তাআলা যে শুধুমাত্র এই পৃথিবী নিয়ে আছে ব্যাপারটা এমন নয়। আমরা বাস করছি মিল্কি ওয়ে ছায়াপথের একটি গ্রহে, এবং এই মিল্কি ওয়ে ছায়াপথে বিজ্ঞানীরা বলছেন প্রায় চল্লিশ হাজার তারা এবং গ্রহ রয়েছে। তার মধ্যে মাত্র একটি গ্রহে আমরা বসবাস করছি, এবং এই মিল্কি ওয়ে ছায়াপথ পেরিয়ে হাজার হাজার এরকম ছায়াপথ আছে। এই হাজার হাজার ছায়াপথের মধ্যে super cluster, Virgo super cluster, Linear super cluster, local group galaxy, এরকম হাজার হাজার ছায়াপথের মিলে বিভিন্ন ধরনের নাম বা উপনামে ডাকা হয়। পবিত্র কোরআনে সূরা শূরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তার নিদর্শন বলি হচ্ছে এই আসমান এবং জমিন, এবং এই দুইয়ের মাঝে তিনি জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। এবং তারপরে আল্লাহ তাআলা বলছেন যে তিনি ইচ্ছে করলে তাদেরকে এবং তোমাদেরকে একত্রিত করতে পারে। পবিত্র কোরআনে সূরা তালাকের বারো নম্বর আয়াত অনুযায়ী আরও সাতটি পৃথিবী আছে, এবং সূরা শূরার উনত্রিশ নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা বলছেন যে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাদিস অনুযায়ী এটিও প্রমাণিত যে তিনি বলছেন যে সেই সব জায়গাতে বা সেই সব পৃথিবীতে মানুষ আছে বা মানুষের অনুরূপ প্রাণী আছে, সেখানে তাদের নেতা আছে, যেমনটি আমাদের নেতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের আদি পিতা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। সেই রকমই অন্যান্য পৃথিবীতেও একই বিষয়টি আছে। পবিত্র কোরআনে সূরা তালাকের বারো নম্বর আয়াত অনুযায়ী এটা স্পষ্ট যে আরও পৃথিবী আছে, এবং সূরা শূরার উনত্রিশ নম্বর আয়াত অনুযায়ী এটাও স্পষ্ট যে আল্লাহ তাআলা অন্যান্য পৃথিবীতে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলছেন যে একটি সময় হয়তো তোমাদের সাথে তাদেরকে একত্রিত করবেন। হয়তো একটি সময়ের ব্যাপার, বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের গবেষণা করছে এবং গবেষণার পরবর্তীতে হয়তো একটা সময় গিয়ে নাসার বিজ্ঞানীরা বলেন বা অন্যান্য দেশের মহাকাশ বিজ্ঞানীরা বলেন, কেউ না কেউ কোনো না কোনো সময় এই পৃথিবীর বাহিরে অন্যান্য গ্রহে বা অন্যান্য ছায়াপথে, অন্যান্য গ্যালাক্সিতে এরকম মানুষের বসবাসযোগ্য কোনো গ্রহ পেয়ে যাবে, অথবা অন্যান্য জীবজন্তু বসবাস করে এরকম গ্রহ পেয়ে যাবে, অথবা তাদের সাথে যোগাযোগ করাও সম্ভব হবে। সেটি অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা হুদের সাত নম্বর আয়াতে বলছেন যে তিনি সৃষ্টি করেছেন এই আসমান এবং জমিন ছয় দিনে, এবং তখন তার আরশ ছিল পানির উপরে। এটা পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে সবচাইতে ভালো কাজ করে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলার সৃষ্টি ছিল পানি এবং এই পানির উপর আল্লাহ তাআলার আরশ ছিল, এবং এই আরশ থাকা অবস্থায় তিনি ছয় দিনে এই মহাবিশ্ব, এই পৃথিবী, এই আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এবং তার পরক্ষণে আল্লাহ তাআলা বলছেন যে তাদের সাথে তোমাদের পরীক্ষা করতে চান যে কে তোমাদের মধ্যে সবচাইতে ভালো কাজ করে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের এই মহাবিশ্বের বাহিরে অন্যান্য মহাবিশ্বও আছে এবং সেই মহাবিশ্বের লোকদের সাথে বা সেই মহাবিশ্বের প্রাণীদের সাথে আমাদের আমলের পরীক্ষা করতে চাচ্ছেন। এই জন্যই তিনি এই মহাবিশ্ব ছয় দিনে সৃষ্টি করেছেন, যেটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হুদের সাত নম্বর আয়াতে বর্ণনা করেছেন। অর্থাৎ তিনটি সূরার তিনটি আয়াত দ্বারা এটি সুস্পষ্টভাবে প্রমাণিত আল্লাহ তাআলা আজ থেকে চোদ্দশো বছর আগে যে কোরআন নাদিল করার পরে আর কোনো কিছু বলছেন না, কোনো কিছু যোগাযোগ করছেন না, কিন্তু তিনি যে কোনো কিছু নিয়ে নেই ব্যাপারটা এমন নয়। তিনি হাজার হাজার ছায়াপথের মালিক। পবিত্র কোরআন অনুযায়ী তিনি আরও অনেকগুলো আকাশ আসমান জমিনের মালিক। সেখানে প্রাণীকুল ছড়িয়ে দিয়েছে, তাদের যোগাযোগের ব্যাপার আছে, সেখানে তার তিনি কথাবার্তা বলছেন, হয়তো সেখানে তার নিয়ামত প্রদর্শন করছেন অথবা তাদেরকে তার ইবাদতের জন্য উদ্বুদ্ধ করছেন। সবগুলো বিষয় দ্বারা এটি সুস্পষ্টভাবে প্রমাণিত যে আল্লাহ তাআলা শুধু আমাদের নিয়ে নেই, এই মহাবিশ্বে এমন অনেক কিছু আছে যা হয়তো আমরা জানি না, যা পবিত্র কোরআনের এই তিন তিনটি সূরায় তিন তিনটি আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।